কিংবদন্তি সুরকার nachiketa ghosh গায়ক নায়ক রবীন মজুমদারের অন্ধভক্ত ছিলেন। তার কবি ছবিটি নাকি তিনি প্রায় পঁচিশ বার দেখে ফেলেছিলেন। সেই রবীন মজুমদার যখন মরফিয়ার নেশায় আক্রান্ত হন, nachiketa ghosh ভীষণ ভেঙে পড়েন। রবীন মজুমদার তারপর অসুস্থ হয়ে পড়েন এবং nachiketa ghosh তাকে তার শ্যামবাজারের বাড়িতে এনে রাখেন। নিজের বাড়িতে নিয়ে আসার পর রবীনবাবুর সমস্ত চিকিৎসার দায়িত্ব নিজে কাঁধে তুলে নেন। আসলে nachiketa ghosh নিজেও তো ডাক্তার ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, nachiketa ঘোষের বাবা সনত কুমার ঘোষও ছিলেন বিখ্যাত ডাক্তার। তাই পিতা পুত্র দুজনেই রবীনবাবুর চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সঠিক চিকিৎসা, পথ্য এবং সেবা যত্নের মাধ্যমে রবীন মজুমদার বেশ কিছুটা সুস্থ হয়ে ওঠেন। ঠিক এই সময় nachiketa ghosh ভাবেন গায়ক নায়কের জন্য একটি গান তৈরি করবেন। সেই কথা নচিকেতাবাবু জানান স্বনামধন্য গীতিকার gouriprasanna majumder কে। একদিন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গোলবাড়ির সামনে দাঁড়িয়েই একটি গানের মুখড়া লিখে ফেলেন গৌরীবাবু। তারপর কয়েকদিনের মধ্যেই তৈরি হয়ে যায় সেই গান এবং সেই গানটি শোনানো হয় রবীন মজুমদারকে। গানটি শুনেই রবীন মজুমদার বলেন, এই গানটা hemanta mukhopadhyay কে দিয়ে গাওয়া, সেটাই ঠিক হবে, তবেই গানটার প্রতি সুবিচার হবে। nachiketa ghosh অবশেষে রবীন মজুমদারের এই কথা মেনে নিলেন এবং hemanta মুখোপাধ্যায়কে দিয়ে রেকর্ড করালেন। গানটি প্রকাশিত হলো উনিশশো আটান্ন সালে। রেকর্ড নাম্বার ছিল G E two four eight seven five. বাকিটা প্রকৃত অর্থেই ইতিহাস। সেই গান বাংলা গানের ইতিহাসে এক উজ্জ্বলতম নক্ষত্র। কি সেই গান? আমার গানের স্বরলিপি লেখা রবে, পান্থ পাখির কুজন কাকলি ঘিরে, আগামী পৃথিবী কান পেতে তুমি শুনো, আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে। অশ্বত্থের ছায়ে মাঠের প্রান্তে দূরে, রাখালি বাঁশির বেজে বেজে ওঠা সুরে, অশ্বত্থের ছায়ে মাঠের প্রান্তে দূরে, রাখালি বাঁশির বেজে বেজে ওঠা সুরে, আমার গান খোঁজো তুমি তারি মিড়ে, আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো।
আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে।